H S C দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিবা, তোমাদের আজকে ভিডিওতে আমরা শিখব মানব কল্যাণ আবুল ফজলের লেখা, হ্যাঁ যে গদ্যটা বা গল্পটা আছে সেই গল্পের এমসিকিউগুলো শিখব। গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এখানে দেওয়া আছে, যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি বাছাইকৃত করে সেগুলো এখানে রাখা হয়েছে। তোমরা যারা এই পিডিএফটা চাও কমেন্ট বক্সটা চেক করো অথবা ডেসক্রিপশনটা চেক করো, দেখবা এটা পাওয়া যায়, বা কোনো টাকা পয়সা লাগবে না, একবার ফ্রিতে তোমরা এই পিডিএফটা পেয়ে যাচ্ছ। ওকে, চলো আমরা আজকে ভিডিওতে এমসিকিউগুলো শিখি। আবুল ফজল মূলত কোন ধরনের সাহিত্যিক ছিলেন? আবুল ফজল চিন্তাশীল ও প্রাবন্ধিক হ্যাঁ সাহিত্যিক ছিলেন। এরপরে দুই নম্বরটা দেখি, চুচির কোন ধরনের রচনা? চুচির হলো উপন্যাস। এরপরে আবুল ফজলের লেখা মিত কোন জাতীয় গ্রন্থ? ছোট গল্প এটা। এরপরে দেখি নিচের কোনটি রচয়িতা আবুল ফজল? সাহিত্য সংস্কৃতি সাধনা। এরপরে দেখি পাঁচ নাম্বারটা, সাহিত্য সংস্কৃতি ও জীবন রচনাটি লেখককে? এটা হলো আবুল ফজল। নিচের কোনটি আবুল ফজলের প্রবন্ধ জাতীয় রচনা? একুশ মানে মাথা নত না করা, এটা হলো আবুল ফজলের হ্যাঁ লেখা রচনা। এরপরে দেখি আমরা লেখচিত্র কোন জাতীয় রচনা? লেখচিত্র হলো দিনলিপি। সাহিত্যকৃতির জন্য আবুল ফজল কোন পুরস্কার ভূষিত হন? বাংলা একাডেমি পুরস্কার ভূষিত হন। এটা কিন্তু তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, সো তোমরা এইগুলা মনোযোগ সহকারে পড়ো। আবুল ফজল কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? আবুল ফজল উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আবুল ফজল কোথায় মৃত্যুবরণ করেন? আবুল ফজল চট্টগ্রামে মৃত্যুবরণ করেন। আমাদের প্রচলিত ধারণা আর প্রচলিত কথায় কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত হয়? এই সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত হয় মানব কল্যাণটাকে সস্তা এবং মামুলি অর্থে ব্যবহৃত হয়। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা মানব কল্যাণ মনে করি কেন? উপলম্বীহীনতার কারণে। কোন কাজ মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে কুনন করে? এটা হলো ভিক্ষা প্রদান করা মনুষ্যত্বকে কুনন করে। এরপরে দেখি চোদ্দ নম্বরটা, কোন বিষয়ে সাধারণত আমাদের উপলম্বী করা যায় না? হ্যাঁ, মানব কল্যাণ মর্যাদা কুনন করা বিষয়ে কি করা যায় না? মর্যাদা করা যায় না। এরপরে উপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কথাটি কে বলেছেন? ইসলামের নবী বলেছেন। নিচের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? গ্রহীতা বুঝিয়েছেন। উপরের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? দাতাকে বুঝিয়েছেন। এই দুইটা থেকে একটা আসার সম্ভাবনা থাকে। সো এরপরে দেখি নিচের হাত দ্বারা কোনটি বোঝায়? আত্মমর্যাদাহীনতা বোঝায়, আত্মমর্যাদাহীন বোঝায় নিচের হাত দ্বারা। এরপরে দান ও ভিক্ষা গ্রহণকারীর মাঝে কোনটি প্রতিফলিত হয়? দীনতা প্রতিফলিত হয়। ভিক্ষা গ্রহণকারীর দীনতা কোথায় প্রতিফলিত হয়? সর্ব অবয়বে। এরপরে দেখি, মানুষত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুসরণকারী আর অনুগৃহীতার মধ্যে পার্থক্য কেমন? আকাশ পাতাল পার্থক্য। কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? রাষ্ট্র হলো জাতির হ্যাঁ জীবন ও যৌথ চেতনার প্রতীক। জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলার দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব। এরপরে দেখি, মানব কল্যাণ প্রাবন্ধ অনুসারে রাষ্ট্রের বৃহত্তম দায়িত্ব কোনটি? জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা। পরে লেখক কোন কাজকে মানব কল্যাণ বলে মনে করেন না? করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে মানব কল্যাণ মনে করেন না লেখক। এরপরে মানুষত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হয় কিভাবে? মানব কল্যাণের প্রকৃত অর্থ না বুঝতে পারায়। পরে সাতাশ নম্বরটা দেখি, অনুগ্রহকারী এবং অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন? সম্পূর্ণ বিপরীতধর্মী বলে। দয়া ও করুণা বশবর্তী হয়ে দান খয়রাত লেখক মানব কল্যাণ হ্যাঁ মনে করেন না কেন? প্রকৃত মানব সাধিত হয় না বলে। এরপরে দেখি উনত্রিশ, মানুষত্বকে অবমাননা বলতে লেখক বুঝিয়েছেন মানুষের মর্যাদাবোধ ক্ষুণ্ণ হওয়াকে। এরপর তিরিশ নম্বর, মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানব মানসিক চেতনা বিকাশের মধ্যে নিহিত হয় কেন? মানুষত্ববোধ অর্জনের সম্ভাবনা হয় বলে। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষাকে হ্যাঁ ভিক্ষুককে কুড়াল কিনে দিয়েছিলেন কেন? স্বাবলম্বী হয়ে হ্যাঁ জীবনযাপন করার জন্য। এটাই হবে উত্তর। এরপরে দেখি, করুণাবশতী হয়ে দান খয়রাতের অবশ্যম্ভাবী পরিণত কি? মানুষত্বের অবমাননা। মানব কল্যাণ প্রবন্ধে বর্ণিত ভিক্ষুক কার কাছে ভিক্ষা চাইতে এসেছিলেন? ইসলামের নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিলেন। নবী ভিক্ষুককে কি দিয়েছিলেন? কুড়াল দিয়েছিলেন। মানুষকে কি হিসেবে বেঁচে বেড়ে উঠতে হবে? মানুষকে মানুষ হিসেবে বেড়ে উঠতে হবে। মানুষকে কোন পথে বেড়ে উঠতে হবে? মানবিক বৃত্তি ও বিকাশের পথে বেড়ে উঠতে হবে। এরপরে মানব কল্যাণ প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার? পরিবার, তারপরে হলো রাষ্ট্র, সমাজ, এরপরে হলো রাষ্ট্র। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? পরিবার হলো সমাজের ক্ষুদ্রতম বা ইউনিট। এরপরে একটি মানুষের কেমন হতে হবে? সামাজিক হতে হবে। প্রত্যেকটা মানুষকে কি হতে হবে? সামাজিক হতে হবে। প্রতিটা মানুষের কল্যাণ কিসের সাথে সম্পর্কিত? সমাজের ভালো মন্দের সাথে সম্পর্কিত।
আবুল ফজল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আবুল ফজল উনিশশো তিন খ্রিস্টাব্দে কি করেন? জন্মগ্রহণ করেন। ভিক্ষা দেওয়ার সাথে যে বিষয়টি পূর্ণ করা হয়, হ্যাঁ, এটা হলো প্রথমটা এবং দ্বিতীয়টা, রোমান সংখ্যা দুইটা সঠিক। একটা হলো মানুষত্ববোধ আর একটা হলো মানব মর্যাদা, এই দুইটা সঠিক আর এটা ভুল। ওকে, আমরা এই পিডিএফটা সম্পূর্ণ দেখলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ানো হবে, মানে জ্ঞানমূলক প্রশ্নগুলো। সো সেই জন্য তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন রাখো, পরবর্তী ভিডিওটা দেখে নিও।